এখানে 140 মিটার একটি ট্রেন 400 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 40 সেকেন্ডে অতিক্রম করলো, ওই ট্রেনের গতিবেগ কত প্রতি সেকেন্ডে? তাহলে আমরা কিভাবে বের করবো? ট্রেন কখন অতিক্রম করে? ট্রেনের দূরত্ব যোগ প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম এর আসলে এখানে দূরত্ব হবে না, ট্রেনের দৈর্ঘ্য হবে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে এইটা যদি অতিক্রম করতে পারে তাহলে কি ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবে। আচ্ছা, তাহলে আমাদের ট্রেন কত? 140 মিটার আর প্ল্যাটফর্ম হলো 400 মিটার, যোগ করলে কত হবে? 540। তো এই 540 মিটার যখন যাবে তখন ট্রেন কী হবে? প্ল্যাটফর্ম অতিক্রম করবে। তো 540 মিটার কত সেকেন্ডে যাচ্ছে? 40 সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে কত হবে? 40 দিয়ে ভাগ দিয়ে দিব, 0 0 কাটবো, 27 দুগুণে 54, 2 দুগুণে 4, তাহলে 27কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 13.5। তো 13.5 মিটার, এটাই হবে আমাদের প্রতি সেকেন্ডের ট্রেনের দূরত্ব।